বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকেও একটি মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটি মেডিসিন আপনাদের সামনে উপস্থাপন করা আছে। এটার নাম হচ্ছে এসিভিট ডিবি গোল্ড। তো এই এসিভিট ডিবি গোল্ড এটা কিন্তু সকল গবাদি প্রাণীতেই ব্যবহার করতে পারবেন আপনি। গরু, ছাগল, মহিষ, ভেড়া যাই বলেন, সকল প্রকার গবাদি প্রাণীতেই ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটির বিশেষত্ব হচ্ছে এসিভিট ডিবি গোল্ড সবসময় 1 কেজির যে প্যাকেট পাওয়া যায় সেটা বালতি আকারে থাকে, সেই প্যাকেটের মধ্যে থাকে। কিন্তু আমি আজকে আপনাদের জন্য যেটা উপস্থাপন করেছি এসিভিট ডিবি গোল্ড, এটা হচ্ছে 100 গ্রামের একটি প্যাকেট। তো এই 100 গ্রামের এই প্যাকেটটি তাদের কাজে লাগবে যারা ছোট আকারে খামার করছেন, একটি অথবা দুইটা গরু, ছোট গরু, বাছুর, অথবা যারা ছাগল পালন করেন, বিশেষত তাদের জন্য সবচেয়ে বেশি কাজে আসবে। যাদের বাড়িতে একটি দুটি ছাগল আছে অথবা ছোট আকারে খামার শুরু করছেন, 5টা 10টা ছাগল নিয়ে খামার শুরু করছেন, তাদের জন্য অনেক কাজে আসবে। যে খামারের দু একটি ছাগল দুর্বল, রুচি কম, ভিটামিনের অভাব, তাদের জন্য এই এসিভিট ডিবি গোল্ড এটি একটি আদর্শ একটি মেডিসিন। কারণ এটার দামও কম, আকারেও ছোট, আপনি সহজেই কিনে ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি আমার এই পুরো ভিডিওতে এসিভিট ডিবি গোল্ড নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি আশা করি যে এসিভিট ডিবি গোল্ড সম্বন্ধে আপনারা বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন, বিস্তারিত বুঝতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি যে মেডিসিনগুলো ভালো, মানে ভালো মানের, দামে কম, নিজেরা ব্যবহার করা যায়, খামারি নিজেই ব্যবহার করতে পারবে, তেমন কারো পরামর্শ লাগে না, তেমন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া লাগে না, দোকান থেকে কিনে এনে নিজেরা ব্যবহার করতে পারবে, সেই ধরনের মেডিসিন আপনাদের সামনে উপস্থাপন করতে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি এসিভিট ডিবি গোল্ড নিয়ে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তো যেটা প্রথম কথা হচ্ছে সেটা হচ্ছে এসিভিট ডিবি গোল্ড এই পাউডারটি 100 গ্রামের একটি প্যাকেটের মধ্যে আছে। আর এটা ছাড়াও কিন্তু এই এসিভিট ডিবি গোল্ডের এক কেজি প্যাকেট পাওয়া যায়, সেটা বালতি আকারে থাকে, সেটা নিয়ে পরবর্তী কোনো এক সময় ভিডিও বানাবো। তো এসিভিট ডিবি গোল্ড এটা মূলত 52টি উপাদান সহ multi enzyme, vitamin, mineral, amino acid যুক্ত প্রিমিক্স। তো এই 52টি উপাদানের মধ্যে ভাই অনেক অনেক কিছু আছে, মানে যেগুলা গবাদি প্রাণীর জন্য প্রয়োজন এমন কিছু নাই যে এর মধ্যে নাই। ভিটামিন এ মানে A1, B2, B6 এ জাতীয়, vitamin D3, A, amino acid, copper, iron, তাছাড়া ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম, মানে যেগুলো প্রয়োজন সকল উপাদান এর মধ্যে আছে। তো যতগুলো উপাদান আছে আমি যদি সবগুলো উপাদান আপনাদের সামনে বলতে চাই এবং কি পরিমাণে আছে, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারাই বিরক্ত হবেন, সেজন্য আমি বললাম না। আপনারা মেডিসিনটি কিনে ব্যবহার করলে বুঝতে পারবেন, প্যাকেটের গায়ে সকল উপাদানের কথা লেখা আছে। তো এটা নির্দেশনা হচ্ছে কোন কোন সমস্যায় আপনারা এটি ব্যবহার করবেন, সেটা হচ্ছে গবাদি প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধির জন্য আপনারা এসিভিট ডিবি গোল্ডটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া মিনারেলের ঘাটতি পূরণের জন্য এসিভিট ডিবি গোল্ড ব্যবহার করতে পারবেন। অনেকেই কমেন্ট করে যে ভাই মিনারেলের উপর কোনো ভিডিও দেন, তো আসলে মিনারেলের উপর যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা মানে সেই মেডিসিনগুলো আপনারা কিনে ব্যবহার করতে পারেন। তাছাড়া কিন্তু এই এসিভিট ডিবি গোল্ড ব্যবহার করলে মিনারেলের ঘাটতিও কিন্তু পূরণ হয়। আর এটা দুধ বৃদ্ধিতে খুবই সহায়তা করে। তাছাড়া মোটা তাজাকরণ, যারা মাংসের উৎপাদন বৃদ্ধি করবেন তাদের জন্য খুব ভালো কাজ করে। আর এটা এসিভিট ডিবি গোল্ড প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে খুব ভালো কাজ করে। এটার মধ্যে সেলেনিয়াম সহ যে উপাদানগুলো আছে এগুলো প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে। তাছাড়া গবাদি প্রাণী যে স্বাভাবিক বেড়ে ওঠা, অনেক গবাদি প্রাণী আছে যেগুলা মানে দেখে মনে হয় যে অনেক যত্ন করছেন, অনেক মানে খাবার খাওয়াচ্ছেন, ভালো খাবার খাওয়াচ্ছেন, কিন্তু ঠিকমতো বেড়ে উঠছে না, মানে গ্রোথ নেই। তো সেই গ্রোথের জন্য কিন্তু আপনারা এসিভিট ডিবি গোল্ডটি ব্যবহার করতে পারবেন। আর যেখানে মানে দেখা যায় যে ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের যে ঘাটতিগুলো আছে এগুলো কিন্তু বোঝাই যায় যে এই সকল জায়গায় ক্যালসিয়ামের ঘাটতি আছে, ফসফরাস, ম্যাগনেসিয়াম, এই ঘাটতি পূরণে কিন্তু আপনারা চোখ বন্ধ করে এই এসিভিট ডিবি গোল্ডটি ব্যবহার করতে পারবেন। তো যদি প্রয়োগ বিধি এবং প্রয়োগ মাত্রার কথা বলি, তাহলে এটা গরু এবং মহিষের জন্য, অর্থাৎ বড় প্রাণী যারা আছে তাদের ক্ষেত্রে যদি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনারা 1 কেজির বালতি কিনবেন, সেটা 20 থেকে 30 গ্রাম প্রতিদিন ব্যবহার করতে পারবেন। এর সাথে বেশি ব্যবহার করার দরকার নেই। আর যদি ছোট প্রাণীতে ব্যবহার করতে চান, ছাগল, ভেড়া, বাছুরে ব্যবহার করতে চান, তাহলে 10 থেকে 15 গ্রাম প্রতিদিন ব্যবহার করবেন। আমি এই জন্যই বললাম যে 10 থেকে 15 গ্রামের বেশি ব্যবহারের প্রয়োজন নেই, কারণ যখন আপনি ভিটামিন জাতীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যখন অতিরিক্ত ব্যবহার করবেন তখন গবাদি প্রাণীর শরীরে যতটুকু থাকা দরকার সেই পরিমাণ থেকে বাদবাকি সেটা প্রস্রাব হোক আর পায়খানা হোক তার সাথে কিন্তু বেরিয়ে যায়। সুতরাং যে ডোজটা নির্ধারণ করা আছে 10 থেকে 15 গ্রাম, এটাই অনেক, আপনারা এই পরিমাণে ব্যবহার করবেন। আর এসিভিট ডিবি গোল্ড যেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, এটা হচ্ছে 100 গ্রামের প্যাকেট, এর দাম হচ্ছে 49 টাকা। আমি আবারও বলছি যে এসিআই ডিবি গোল্ড মানে এসিভিট ডিবি গোল্ড, এটা 100 গ্রাম প্যাকেটের দাম 49 টাকা। অনেকে বারবার দাম জিজ্ঞেস করেন কমেন্টে, তাদের জন্য দুইবার বললাম। আর এসিভিট ডিবি গোল্ড এটা আপনারা বুঝতেই পারছেন যে এসিআই অ্যানিম্যাল হেলথ এটা প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে। তো আমি যতগুলো মাল্টিফিড ভিটামিন ব্যবহার করেছি, ডিবি পাউডার ব্যবহার করেছি, তার মধ্যে কিন্তু এসিভিট ডিবি গোল্ড এটা অন্যতম, খুব ভালো কাজ করে। আর সবচাইতে সুবিধা হচ্ছে এটা 100 গ্রামের স্যাচেটের মধ্যে আছে, 100 গ্রামের প্যাকেটের মধ্যে আছে এবং দামটা তুলনামূলক অনেক কম, মাত্র 49 টাকা দাম। আপনারা মেডিসিনটি কিনে ব্যবহার করেন। সম্মানিত খামারি ভাইরা, যে আমি সবসময় চেষ্টা করি যাতে যারা ছোট খামার মানে ছোট ছোট আকারে খামার করছে, খামার পেশায় আসতে যাচ্ছে, তারা যেন খামার করে একটু লাভের মুখ দেখে এবং প্রাথমিক যে চিকিৎসাগুলো এগুলো নিজেরা শিখতে পারে, সেই উদ্দেশ্যে আমি আমার এই চ্যানেলটি রান করেছি এবং ইনশাল্লাহ এখন পর্যন্ত ভিডিও দিয়ে যাচ্ছি। তো আর কথা বাড়াবো না, এই ছিল এসিভিট ডিবি গোল্ড নিয়ে কথা। আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, তারপরে যদি কেউ বুঝতে না পারেন ভিডিওর নিচে কমেন্ট করবেন। তো সবচাইতে ভালো হয় যে ভিডিওর নিচে কমেন্ট না করে আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, ভিডিও ডিসক্রিপশানের একেবারে নিচে ফেসবুক গ্রুপ নামে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে সেই গ্রুপে জয়েন করবেন। তারপর আপনার প্রশ্নটি আপনি গ্রুপে করবেন, তাহলে দেখবেন যে আমি ছাড়াও গ্রুপে যে বড় ভাইরা আছে, অনেক এক্সপার্ট বড় ভাই আছে, তাছাড়া অনেক বড় বড় খামারি ভাইয়েরা আছে দেখেছি, তারা কিন্তু অনেক এক্সপার্ট, তারা আপনার প্রশ্নের উত্তরটি সহজে দিয়ে দেবে, সেক্ষেত্রে আপনি সবচাইতে বেশি লাভবান হবেন। তো আর কথা বাড়াবো না, ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আর কোন ধরনের মেডিসিনের ভিডিও চান সেটাও কমেন্ট করতে পারেন। আসলে অনেকদিন ভিডিও নিয়মিত দিতে পারেননি কারণ রমজান মাস ছিল, তো আমি চেষ্টা করব যে সামনে থেকে ভিডিওগুলো রেগুলার দেওয়া। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করতে ভুলবেন না। তো সম্মানিত খামারি ভাইয়েরা, ভালো থাকুন আপনারা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।